কাজী নজরুল ইসলাম। আজ কবির 125তম জন্মজয়ন্তীতে তার চরণে শতকোটি প্রণাম। এই কবি যিনি শুধুমাত্র কবিতা লিখেই ক্ষান্ত হননি, তার জীবনাচরণ, তার অন্যান্য লেখনীর মধ্য দিয়েও আমাদেরকে জীবনে অনেক কিছু শেখার সুযোগ করে দিয়েছেন। আমি অনুরোধ করব আমাদের বাকি অধ্যাপক অধ্যাপিকারাও
নজরুল তো প্রতিবাদী আছলা।
ছাত্রছাত্রী। দেওয়া, ছাত্ররা দেওয়া।
সাহিত্যের যে ধারা, সেটাকে ভেঙে যে বাংলা সাহিত্যে নতুন করে সাহিত্য চর্চা অনেকের বিচারেই যখন প্রায় অসম্ভব ছিল, ঠিক সেই সময়ে বিদ্রোহী কবি নজরুলের আবির্ভাব। তিনি একান্ত রবীন্দ্র ভক্ত ছিলেন, রবীন্দ্রনাথকে গুরুদেব বলে সম্বোধন করতেন, কিন্তু সেই শ্রদ্ধা সম্মান রেখেও তিনি বাংলা সাহিত্যে একদম যাকে বলে আলোড়ন সৃষ্টি করলেন এবং নতুন একটা সাহিত্য চর্চার ধারার প্রবর্তন। সেই সাহিত্যের ধারাই চলমান এখনো মৌলিক সাহিত্যে শুরু হয়েছিল, সেটা থেকে পরিবর্তন এখনো সেই সাহিত্য ধারায় আসেনি। যাই হোক।